এই কালকে রিলস স্ক্রল করতে করতে হঠাৎই একটা রিলস চোখের সামনে আসে, যেটা দেখার পর সত্যি আমি খুব ইমোশনাল হয়ে পড়ি। একটা বাচ্চা মেয়ে তার মাকে বলছে, মা মা পুজো তো চলে এসছে, সবাই আমার বন্ধুরা সব নতুন জামা পরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমাদের আমার এখনও নতুন জামা কেন হলো না? তখন তার মা তার বাচ্চাটাকে বলে যে, দেখো বাবু, তোমার বাবা তো বাইরে গেছে, বড় শহরে গেছে ঢাক বাজানোর জন্য, তো এখনও পাঁচ দিন ঢাক বাজিয়ে নিক, তারপরে যে টাকা নিয়ে আসবে সেই টাকাতে আমরা পুজোর পরে নতুন জামা কাপড় কিনবো। এই ঢাক বাজানোর লোকগুলো সারা বছর অপেক্ষা করে থাকে দুর্গাপুজোর এই পাঁচটা দিনের জন্য। দুর্গাপুজো ছাড়া বাকি বছরের আদার্স দিনগুলোতে তারা কিন্তু সেরকম প্রপার কাজ পায় না। আমার মাঝে মাঝেই মনে হয়, যারা ঢাক বাজায় তাদের সংসার কীভাবে চলে। তোমাদের আশেপাশে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অনেকেই আছে, যাদের মুখে তুমি দেখতে পাবে যে সবারই মুখে যে কেউ বল বড় হয়ে বলবে আমি ডাক্তার হবো, কেউ ইঞ্জিনিয়ার হবো, কেউ এটা করবে, কেউ ওটা করবে। এখন তো একটা নতুন জিনিস চলে এসেছে যে কন্টেন্ট ক্রিয়েটার হবো। কিন্তু কখনো কারোর মুখে এটা শুনেছো যে আমি বড় হয়ে ঢাকি হবো? এই ঢাক বাজানো, এই ঢাক বাজানোটা কিন্তু এটাও একটা ট্যালেন্ট, যেটার কিন্তু আমরা মূল্যই দিই না। আর আমাদের বাঙালির কাছে ঢাকটা শুধু একটা মানে কী বলবো, একটা বাদ্যযন্ত্র না, এই ঢাকটা হচ্ছে আমাদের বাঙালিদের কাছে ইমোশান, যেটা ছাড়া পুজো কমপ্লিটই হয় না। এখন তাও সোশ্যাল মিডিয়ার কারণে এই এই যে যারা ঢাকি আছে এরা তাও একটু পপুলার হচ্ছে। এই বাড়ির পাশে, আমাদের বাড়ির পাশে একটা গ্রামে একজন ঢাকি আছে, কদিন আগেই দেখলাম যে সে ইউকেতে না ইউএসএ কোথায় ঢাক বাজাতে গেছে। তাও শুনে সত্যি খুবই ভালো লাগলো যে এখন এরা তাও একটা প্ল্যাটফর্ম পাচ্ছে।